আমি রিঙ্কু, আজকে একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। সেটা হলো একটা ফুড ভিডিও। আজকে আমি lachcha Paratha করে দেখাবো। কি করে lachcha Paratha আপনারা বাড়িতে বানাবেন সেটা দেখে নিন। আপনারা কিন্তু কোনো অনুষ্ঠানের দিনে বা বাড়িতে যখন খুশি lachcha Paratha বানিয়ে খেতে পারেন। ওই জন্য বাড়িতে কীভাবে বানাতে হয় সেটাই পদ্ধতি আজকে আমি দেখাবো। এটা অনেক ইজি পদ্ধতি। আমি প্রথমে ময়দা মেখে নিয়েছি, দই আর সাদা তেল, আর তার সঙ্গে গুঁড়ো করে চিনি দিয়েছি। আর আমি ৫০০ গ্রাম ময়দা মেখেছি এখানে, সেখানে আমি ওই ১ চামচ মতো চিনি গুঁড়ো করে দিয়েছি, আর লবণ দিয়েছি হাফ চামচ, আর দই দিয়েছি ২০০ গ্রাম, আর সাদা তেল হচ্ছে ওই ৩ থেকে ৪ চামচ মতো দিয়ে আমি একটু ওয়ার্ম ওয়াটারে ভালো করে ময়দাটা চেপে চেপে মেখে নিয়েছি। মেখে ওটাকে রেস্টে রেখেছিলাম মোটামুটি ১ ঘন্টা। এরপরে আমি ওর থেকে লেচি কেটে নিয়ে আমি বড় করে রুটিটা বেলে নিয়েছি। এরপরে দেখুন ওর ভেতরে আমি ওই রুটিটার উপরে প্রথমে সাদা তেল দিলাম, তার উপরে আমি দিলাম ময়দা, শুকনো ময়দা ছড়িয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ভাঁজ করে করে দেখুন একটা লেচি তৈরি করব। এবার এই যে ভাঁজ করেছি এর উপরে একটু ময়দা দিয়ে এটাকে পাকিয়ে পাকিয়ে একটা লেচি, গোল লেচি তৈরি করব। এবার এই যে গোল লেচিটা তৈরি হবে এর ভেতরে কিন্তু এই লাচ্চা পরোটার যে আর কি পর্তাগুলো হবে একটা একটা করে পর্তা দেখা যাবে। আর এটা কিন্তু খেতে খুব ভালো হয় আর একদম ভীষণ টেস্টি হবে। আর প্রত্যেকটা পরতে পরতে কিন্তু দেখা যাবে যে lachcha Paratha কটা কটা পর্দা আছে সেটা কিন্তু পুরো দেখা যাবে। এটা ভীষণ সুন্দর একটা রেসিপি। আমি এবার রুটিটা বেলে নিচ্ছি। এই লেচিগুলোকে আমি এবার পরোটার আকারে গোল গোল করে একটু মোটা মোটা করে বেলবো। বেশি সরু করার দরকার নেই, একটু মোটা করে বেললে কিন্তু এটা খেতে ভালো হয়। এইভাবে আমি একটা পরোটা বেলে নিলাম। আমি আরও একটা দেখাচ্ছি। আমি একটা পাত্রের ভিতরে এটা রেখে দিলাম। আমি আরও একটা পরোটা কীভাবে বানাতে হয় সেটা আমি দেখাচ্ছি। আবারও আমি একটা লেচিগুলো বেশ একটু বড় বড় করে কাটতে হবে। আবারও আমি একটা লেচি থেকে আমি রুটিটা বেলে নিচ্ছি। আর এই যে রুটিটা যখন বেলবো এটা কিন্তু খুব পাতলা করে, যত পাতলা বেলা হবে তত কিন্তু লাচ্চা পরোটার ওই পর্তাগুলো কিন্তু খুব ভালো হবে। এই আমি একটু পাতলা করে বড় করে রুটিটা বেলে নিচ্ছি। এটা কিন্তু একটু ধৈর্য ধরে সুন্দর করে বেলতে হবে। যত পাতলা হবে তত কিন্তু lachcha Paratha খেতে ভালো হবে। আর খাওয়ার সময় কিন্তু হাত দিলেই দেখবেন পরতে পরতে খুলে আসছে, আর ভীষণ খাস্তা আর ভীষণ নরম আর টেস্টি হয়েছে। এই আমি একটু বড় বড় করে সাইড দিয়ে সুন্দর করে বেলে নিচ্ছি, সরু সরু পাতলা করে। এবার আমি এর উপরে তেল দিয়ে দেবো। সাদা তেল একটু ছড়িয়ে দিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে নেব।
এখানে আমি সুন্দর করে তেলটা চারিদিকে স্প্রেড করে নিচ্ছি। এর ওপরে আমি শুকনো যে ময়দা সেটা আমি ডাস্ট করব। শুকনো ময়দাটা একটু সব প্রত্যেকটা জায়গায় যাতে পড়ে সেইভাবে কিন্তু শুকনো ময়দাটা ছড়াতে হবে। এবার হাত দিয়ে আস্তে করে আমি ছড়িয়ে নিলাম। এবার আমি ওটা ভাঁজ করছি আস্তে আস্তে করে। প্রথমে একটা ভাঁজ, আবার উল্টো ভাঁজ, এইভাবে কিন্তু ভাঁজটা আপনারা লক্ষ্য করুন। প্রথমে একটা ভাঁজ, তারপর আবার উল্টো ভাঁজ, এইভাবে আমি ভাঁজটা করব। এই যে ভাঁজটা হয়ে গেল। এর উপরে এবার একটুখানি আমি ময়দা স্প্রেড করব, করে এটাকে আবার গোল করে আবার আমি লেচি তৈরি করে নেব। এর ফলে কিন্তু ওই লাচ্চা পরোটার যে পর্দাগুলো একটা একটা যে পরতে পরতে যে খুলে আসবে সেটা কিন্তু এইভাবেই কিন্তু হয়। দেখুন কি সুন্দরভাবে লেচিটা আমি তৈরি করেছি। এবারে আমি আর একটা পরোটা বেলে নেব। lachcha Paratha খেতে ভীষণ সুন্দর। এটা লুচি, পরোটা, পনির, চিকেন কষা, মাটন কষা সবার সাথে কিন্তু ভালো লাগে। আর নিরামিষ ছোলার ডাল, ঘুগনি এগুলোর সাথেও কিন্তু খুব ভালো লাগে খেতে। আমি দুটো পরোটা বেলে নিয়েছি। এবার এই দুটো পরোটা আমি ভেজে দেখাচ্ছি। এই যে পরোটাগুলো আমি বেলে নিয়েছি, দেখুন। এই যে পরোটা যখন বেলেছি তখনই কিন্তু এই রিংগুলো দেখা যাচ্ছে, দেখুন রিং রিং হয়ে আছে পরতগুলো। এবার আমি চাটুটা ভালো করে গরম করে নিয়ে, চাটুটা খুব ভালো করে গরম করতে হবে আগে, তারপরে আমি পরোটাটা দিয়ে দিলাম। মিনিট খানেক পরে আমি উল্টে নেব, দেখবেন খুব সুন্দর ব্রাউন কালার ধরেছে। এবার আমি উল্টে দিচ্ছি পরোটাটা। দেখুন হালকা হালকা কালার ধরেছে। যখন ব্রাউন কালার ধরবে তখনই কিন্তু তেল দিতে হবে, বা এটা ঘিয়েও আপনারা বা বাটারেও করতে পারেন। এইভাবে আমি আরও দুটো লেচি বানিয়ে নিয়েছি। লেচি দুটো দেখাচ্ছি, দেখুন কি সুন্দর হয়েছে লেচিগুলো। এরমভাবেই সুন্দর করে লেচি করতে হবে, তবেই কিন্তু রিংগুলো ভালো হবে। এই যে এদিকে আমার হয়ে গেছে পরোটাটা, দেখুন মোটামুটি কালার ধরে এসছে। এবারে কিন্তু আমি তেল দেবো অল্প করে। আমি সাদা তেল দিয়ে আজকে করছি, কিন্তু ঘি আর বাটারেও কিন্তু এটা খুব ভালো হয়। রিংগুলো কিন্তু বেশ কি সুন্দর দেখা যাচ্ছে দেখুন। এবার আমি অল্প একটু তেল দিলাম।
তেল দিয়ে আমি একটু চেপে চেপে ভাজবো, তারপরে আমি উল্টে দেবো। একটু চেপে চেপে ভাজলে তোমার পরোটাটা একদম ফুলে গেছে আর রিংগুলো পুরো খুলে আসবে। খুব খেতে খুব ভালো লাগে, এটা দেখতে খুব সুন্দর। দেখুন কত সুন্দর কালার এসছে পরোটাটায়, আর রিংগুলো পুরো দেখা যাচ্ছে একদম গোল গোল। এই পরোটাটা আপনারা করবেন আর কেমন আপনারা করতে পারলেন আর কেমন হলো খেতে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আমি আর একটা পরোটা দিলাম। এইভাবে আমি অনেকগুলো পরোটা করে নিয়েছি। আমি একটা একটা করে সবই আমি তৈরি করছি। আমি আরও একটা পরোটা দেখাচ্ছি। রান্নাটা ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। দেখুন আমি আর একটা পরোটা তৈরি করছি। আর একটু এই যখন ব্রাউন আসবে, হয়ে আসবে, এই সময়টা একটু সময় লাগবে, একটু উল্টে পাল্টে দিতে হবে। একটু ব্রাউন ব্রাউন কালার এলে তখনই কিন্তু তেল বা ঘি দেবেন, নাহলে কিন্তু ফুলবে না ভালো। দেখুন আমি উল্টে পাল্টে কিন্তু ব্রাউন কালার করে নিচ্ছি। এবারে একটু তেল দিলাম, দিয়ে আমি চেপে চেপে দিয়ে তারপরে আমি উল্টে দেবো। হ্যাঁ, এবারে আমি উল্টে দিচ্ছি। এবারে কিন্তু ফুলবে আস্তে আস্তে, এবারে ফুলে উঠবে। পরোটা ভাজার কিন্তু এটাই টেকনিক। এই টেকনিকটা আপনারা ফলো করবেন, তাহলে কিন্তু পরোটা খুব সুন্দর হবে। দেখুন এই পরোটায় কি সুন্দর কালার এসছে, অলরেডি ফুলে উঠছে পরোটাটা, আর রিংগুলো পুরো দেখা যাচ্ছে। খুব ভালো লাগছে দেখতে। এই পরোটাটা দেখতে এত সুন্দর যে দেখলে কিন্তু খেতে ইচ্ছে করে। যেহেতু দই দেওয়া আছে সেটাকে হজমের জন্য কিন্তু এটা ভালো হবে। আর এটা কিন্তু আপনারা আটা দিয়েও বানাতে পারেন, ময়দা একটু হাফ আটা হাফ ময়দা এভাবেও কিন্তু বানাতে পারেন, বা শুধু আটা দিয়েও হবে। আশীর্বাদ আটা দিয়ে এই পরোটাটা কিন্তু খুব ভালো হয়। এই আমার মোটামুটি সবকটাই হয়ে গেছে। কত সুন্দর দেখতে লাগছে দেখুন। ভিডিওটা আপনাদের এতক্ষণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। একটা পরোটা নিয়ে আমি দেখাচ্ছি পরোটাটা কেমন সফট হয়েছে আর রিংগুলো কেমন খুলে খুলে আসছে। দেখুন একটু চাপ দিলে কিন্তু সেই পেটাই পরোটার মতো কিন্তু রিং পুরো একদম খুলে খুলে আসছে। এটা কিন্তু ভীষণ খেতে সুন্দর হয় আর দেখতেও দেখুন কত সুন্দর হয়েছে আর একদম সফট হয়েছে। এরকমভাবে আপনারা বাড়িতে এই পরোটাটা সবাই বানাবেন, তাহলে কিন্তু হোটেল থেকে আনতে হবে না, আপনারা বাড়িতে অনেক হেলদি পরোটা এইভাবেই বানাতে পারবেন। সেই জন্য আমার একটা চেষ্টা আপনাদের এই পরোটাটা শেখানোর জন্য। আপনাদের এই রান্নাটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই রান্নাটাকে কমেন্ট করবেন, শেয়ার করবেন আর লাইক করবেন।